ব্যারাকপুর পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শনে পৌর প্রধান সহ পৌর প্রতিনিধি দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে মাঝে মধ্যেই গ্যাস উৎপন্ন হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যার ফলে সমস্যায় পড়তে হয় এলাকার বাসিন্দাদের। সেই অভিযোগ নিয়ে এর আগেও বিক্ষোভ দেখিয়েছিলেন বাসিন্দারা। সেই পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে মঙ্গলবার ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, রাজা পাসওয়ান, পৌরপিতা শেখ রাজা সহ পৌরসভার আধিকারিক এবং ইঞ্জিনিয়ারেরা। অতি দ্রুত যাতে সমস্যার সমাধান করা যায় সেই বিষয় নিয়ে এই দিন আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
দেখুন, আজকে চল্লিশ বছর ধরে এখানে রেগুলার পঞ্চাশ টনের মাল এই আমাদের এই ট্রেঞ্চিং গ্রাউন্ডে বা গার্বেজ সেন্টারে রেগুলার গার্বেজ করছে। একটা ভয়ানক পরিস্থিতি। তারপর এই যে যেখানটা দাঁড়িয়ে আছি এইখানটা কি হচ্ছে, এতদিনের মাল তলায় মিথেন গ্যাস তৈরি হয়ে মাঝে মধ্যে আগুন লেগে যাচ্ছে এবং এলাকার লোকের ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা মানে এটা ভীষণভাবে অনুভব করি, যে কারণে আমরা এইখানটা কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, খুব আর্জেন্টলি কি ব্যবস্থা করা যেতে পারে মানুষের যাতে অসুবিধা না হয়, সমস্যা না হয়, সেটার জন্য আমরা সব কাউন্সিলর এসছি, C I C Naushad Alam, C I C Raja Paswan, councillor Sheikh Raja থেকে শুরু করে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের এসআই সাহেব আছেন, সকলকে নিয়ে আমরা একটা দেখতে কিভাবে কি করা যায় এই সমাধানটা আমরা খুব শিগগিরই করে দেবো।
নিয়ে নেবে বলেছে, বুঝলেন তো? আমাদের তো সেগ্রিগেট করেই মাল পড়ছে, আমরা সেগ্রিগেট করে একটা জায়গায় রেখে আমরা ওই মালটা পুরো কলকাতায় পাঠিয়ে দেবো।
প্লাস্টিকটা আলাদা, সেগ্রিগেট করে বললেও তো এই যে যে অবস্থা,
প্লাস্টিকটা শুধু আলাদা করে। স্যার এটা আর এটা এটা ওই কোম্পানি কোম্পানি মাল।
না, এটা আগে, ধরুন এই যে এখানটা বলুন, এই যে
আপনি এখানে
যাচ্ছিলাম, আমি আর দাঁড়ালাম না, গাড়ি যে গাড়ি দাঁড়িয়ে ছিলাম মারধর করবে পাবলিকে, সে ধোঁয়া
সেটা ধরে গেলে আর নির্মাণের জায়গা থাকে
আর এইটা তো তাও জায়গা আছে,
পুরো টানা হয়ে কাঁচা মাল আছে।
এইটা তো এখন
হ্যাঁ, এই মালগুলো শিফট করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে না, পারে এই মালগুলো শিফট করে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে।
নেই তো, ওটা করুন।
সমস্যাটা যেটা আমাদের মেন সমস্যা,
এটা করা যাবে না, এটা আলাদা করতে পারলে
একটা বদগ্রস্ত জায়গায় এসেছি। এখন তুমি এই হাতে পায়ে ধরে এদেরকে, আমিও তো বলছি এক দেড় মাস আমাদেরকে খরচ হয় হোক, এই চালাতে হবে। এই
আর স্যার হাই টেনশন লাইনটা নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে স্যার।
না, সে একটা চিঠি বলেছে, একটা চিঠি
ওই উপরে তখন আর কোনো প্রবলেম হবে না।
প্রবলেম না স্যার।
না না না, তো আ- আজকেই তুমি একটা চিঠি করো, আমি ডাকিয়ে নিচ্ছি।
কেন স্যার, যদি আমি যদি নাও বার করতে পারি, আমি হাই করে মালটা রাখতে পারবো।
আমি তো উঁচুরে এখন আমরা তো আর যেতে পারি না ওই ইয়ের জন্য।
এটা চেষ্টা করুন স্যার। আর বলছি যে যে কলেজ যেটা বলছিলাম, ওটা কি করে কলেজ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.